নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন পাসপোর্ট অফিসে যে চাকরির রিক্রুটমেন্ট, আবার নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো রকম পরীক্ষা কিন্তু আপনাকে দিতে হচ্ছে না, ঠিক আছে? সবথেকে বড় বিষয় কিন্তু এটা, কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, আপনার কিন্তু ডিরেক্ট জয়েনিং, অর্থাৎ আপনি কিন্তু অ্যাপ্লাই করলে তারপরে আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ পরে কিন্তু আপনি ডিরেক্ট জয়েন করতে পারছেন। আর আপনার যে বেতন বা স্যালারি দেখতে পাচ্ছেন, একটা বিগ অ্যামাউন্টের কিন্তু স্যালারি আপনি পাচ্ছেন। আর আপনি সর্বনিম্ন মাধ্যমিক পাস হলেই কিন্তু এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে কি হচ্ছে আপনার, আপনি মাধ্যমিক পাস হলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন। তারপরে আপনার অ্যাপ্লাইয়ের পরে আপনার ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ হওয়ার পরে কিন্তু আপনার সিলেকশন হচ্ছে, ঠিক আছে? আর সিলেকশনের পরে কি হচ্ছে, আপনার সিলেকশনের পরে কিন্তু আপনি একটা বিগ অ্যামাউন্টের স্যালারি পাচ্ছেন, ঠিক আছে? আর আপনারা দেখতে পাচ্ছেন Ministry of External Affairs Government of India, অর্থাৎ এটি কিন্তু সেন্ট্রালের চাকরি, ঠিক আছে? আর এখানে আপনার মেল ফিমেল মানে পুরুষ বা মহিলা যে কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে সম্পূর্ণ ভারত থেকে কিন্তু আপনার ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সবাই কিন্তু এখানে সম্পূর্ণ ভারত থেকে অ্যাপ্লাই করতে পারবেন, অল ইন্ডিয়া, ওকে? তাহলে কি বুঝলেন যে পাসপোর্ট অফিসের চাকরি, আপনার কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, আপনার ডিরেক্ট জয়েনিং হচ্ছে, আপনার বেতনও সুন্দর অ্যামাউন্টের একটি বেতন পাচ্ছেন। আর আপনি সব থেকে বড় বিষয় সর্বনিম্ন মাধ্যমিক পাস হলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর তাছাড়া আপনি টুয়েলভ থাকলেও অ্যাপ্লাই করতে পারবেন, তারপরে আপনার গ্র্যাজুয়েট থাকলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু সবথেকে যেটা সর্বনিম্ন যে আপনার কোয়ালিফিকেশানটা লাগবে এডুকেশন, সেটা হচ্ছে আপনার মাধ্যমিক। মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে? এরপরে আমরা চলে আসছি মেন পেজে, ঠিক আছে? Passport office recruitment two thousand twenty five দেখতেই পাচ্ছেন এখানে, এখানে ভ্যাকেন্সিটার নাম পাসপোর্ট অফিস ভর্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আর এই যে অর্গানাইজেশনটা, অর্থাৎ যেখান থেকে চাকরিটা পোস্ট করেছে সেটি হচ্ছে সেন্ট্রালের চাকরি, তা সেই সেন্ট্রালটার নাম হচ্ছে Ministry of External Affairs, okay? এরপর আপনার যে পোস্ট নেম, অর্থাৎ এর মধ্যে কি কি পোস্ট খালি আছে, এর মধ্যে খালি আছে আপনার ইয়ং প্রফেশনাল অফিসার পদ আছে, ম্যানেজার আছে, কনসালটেন্ট আছে, অ্যাসিস্ট্যান্ট আছে এবং ড্রাইভার্স এবং অন্যান্য পদে কিন্তু আপনাদের এখানে নিয়োগ হচ্ছে, ঠিক আছে? তাহলে পোস্টগুলি কিন্তু আপনারা দেখে নিলেন, ওকে? এরপর আসছে আপনার টোটাল পোস্ট কতটা খালি আছে, টোটাল পোস্ট মানে কতগুলি ভ্যাকেন্সি বেরিয়েছে, ভ্যারিয়াস অর্থাৎ অনেকগুলি পদ কিন্তু এখনও খালি আছে, নির্দিষ্ট করে বলে দেয়নি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স কিন্তু এখনও নির্দিষ্ট করে বলে দেয়নি যে কতগুলি পদ খালি আছে। এখানে কিন্তু ভ্যারিয়াস পোস্ট আছে, এখনও অনেক পোস্ট কিন্তু খালি আছে। অ্যাপ্লাই মোড আপনার কি হবে, অ্যাপ্লাই মোড কিন্তু আপনার অনলাইনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। এরপরে দেখুন who can apply, কে কে এখানে অ্যাপ্লাই করতে পারবে, অল ইন্ডিয়া মেল বা ফিমেল মানে পুরুষ বা মহিলা, পুরো সম্পূর্ণ ভারত থেকে কিন্তু মহিলা বা পুরুষ সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ওকে? এরপরে আমরা চলে আসছি passport office recruitment two thousand twenty five salary, আপনাদের যে বেতনের স্ট্রাকচারটা হবে সেটা একবার দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা থেকে কিন্তু দু লাখ দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা বেতন পেতে পারেন। সেটা আপনার পোস্টের উপর ভ্যারি করবে, ঠিক আছে? যে আপনি কোন পোস্টের জন্য আবেদন করেছেন বা আপনি কেমন ইন্টারভিউ আপনার হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনার এখানে স্যালারিটা কিন্তু ডিটেক্ট করা হবে। এরপর দেখুন check notification for more details, এবং অফিসিয়াল যে নোটিফিকেশান বেরোয় সেটি কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক আছে? Passport office ভর্তি two thousand twenty five age limit, age limit কত হবে এখানে আপনাদের আগেও বলেছি যে মিনিমাম এজ কিন্তু আঠারো বছর হতে হবে আপনার, আর ম্যাক্সিমাম এজ আপনার কিন্তু পঞ্চান্ন বছর হতে হবে, ঠিক আছে? তার মানে কি আঠারো বছর থেকে পঞ্চান্ন বছরের মধ্যেই হলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে?
তারপর দেখুন age relaxation is applicable as per rules, মানে এখানে আপনার যে এজ রিল্যাক্সেশন এসসি বা এসটি ওবিসি যে সমস্ত কাস্টের তরফ থেকে যে এজ রিল্যাক্সেশন দেয় সেন্ট্রালের তরফ থেকে, সেটি কিন্তু এখানে আপনি পাবেন। সেটা পরবর্তী সময় আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন ফিজের কথা যদি আপনি বলেন, অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে আপনার জেনারেল বা ওবিসিদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ নীল, আর আপনার এসসি এসটি বা পিডব্লিউডি হলেও কিন্তু আপনার কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না, মানে কি আপনি কিন্তু বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে আমরা চলে আসবো সিলেকশন প্রসেস। আপনার যে সিলেকশনটা কিভাবে হবে সেই প্রসেসটা কিন্তু এখানে বলে দিয়েছে। প্রথমে দেখুন নো এক্সাম ডিরেক্ট সিলেকশন, মানে কি আপনার কিন্তু কোনো রকম পরীক্ষা হচ্ছে না এখানে, নো এক্সাম, আর আপনার কিন্তু ডিরেক্ট সিলেকশন হবে। মানে কি আপনার পরীক্ষা ছাড়াই ফার্স্টে কী হবে, আপনার ইন্টারভিউ হবে ফার্স্টে, তারপর আপনার কি হবে ইন্টারভিউ পর আপনি যদি ভালো ইন্টারভিউ দেন তারপর আপনার ডকুমেন্টেশন হবে বা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর আপনার কি বলে check notification for more details. এবং নোটিফিকেশন যেটা আমি আপনাদেরকে একটু পরবর্তী সময় দেখাচ্ছি যে অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশনটা জারি করে সেটি আপনাদেরকে দেখাবো, সেখানে কিন্তু এখানে সব কিছু দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা চেক করে নিতে পারেন, ঠিক আছে। এরপর আসছি আমরা এডুকেশন কোয়ালিফিকেশন। আপনাদের আগেও বলেছি এখনও বলছি, দেখুন এখানে লেখা আছে candidate should have pass tenth twelfth বা graduate from recognised board or university or institute. মানে কি বলছে, ক্যান্ডিডেট যারা এখানে আবেদন করবে তারা কিন্তু সর্বনিম্ন টেন্থ পাস হলেও কিন্তু আবেদন করতে পারবে, বা টুয়েলভ পাস হলেও আবেদন করতে পারবে, বা গ্রাজুয়েট পাস হলেও আবেদন করতে পারবে, কিন্তু আপনাকে রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশনের আন্ডারে কিন্তু এই সার্টিফিকেটগুলি থাকতে হবে। মানে আপনি যে এই যে কোনো রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে পড়েছেন কিনা সেই কিন্তু সার্টিফিকেট আপনাকে লাগবে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি ইম্পর্টেন্ট ডকুমেন্টস। আপনার আবেদনের সময় কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে, মানে যে ফর্মটি আমি আপনাদেরকে দেবো সেই ফর্মটির সাথে আপনি আর কি কি অ্যাটাচমেন্ট করবেন, ঠিক আছে। দেখুন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, মানে এখানে প্রায় চারটা থেকে কুড়িটার মতো আপনি পাসপোর্ট সাইজ ছবি রেডি করে রাখবেন, ঠিক আছে। তার মধ্যে থেকে যে কটা ছবি বলবে সে কটা ছবি এখানে আপনাকে দিতে হবে। তারপরে আপনার যে সিগনেচার, আপনার সই দিতে হবে এখানে। তারপরে আপনার আছে আধার কার্ড, আপনার আধার কার্ড দিতে হবে। এডুকেশন সার্টিফিকেট দিতে হবে আপনাকে। এডুকেশন সার্টিফিকেটের মধ্যে আপনার সর্বনিম্ন যে কোয়ালিফিকেশান সেটি কিন্তু এখানে দেবেন, সেটা আপনার হতে পারে টেন্থ পাসও হতে পারে, আপনার টুয়েলভ পাসও হতে পারে, বা আপনি গ্র্যাজুয়েটও হতে পারেন, ঠিক আছে। তাহলে আপনি যেটা হবেন সেটা কিন্তু আপনি এখানে অ্যাটাচ করে দেবেন কিন্তু অ্যাপ্লিকেশনের সাথে, ঠিক আছে। এরপরে দেখুন কাস্ট সার্টিফিকেট, আপনার যে জাতি সার্টিফিকেট সেটি কিন্তু এখানে দিতে হবে আপনার, সেটা আপনি এসসি হতে পারেন, এসটি হতে পারেন বা ওবিসি, যাই হোক আপনার কিন্তু কাস্ট সার্টিফিকেটটা কিন্তু এখানে আপনাকে অ্যাটাচমেন্ট করতে হবে, ঠিক আছে। আপনার যে এজ প্রুফ, অর্থাৎ আপনার বয়সের যে প্রমাণপত্র, সেটা হতে পারে আপনার জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন, বা স্কুল স্কুল সার্টিফিকেট দিতে পারেন, ঠিক আছে। এরপরে দেখুন check notification for more details. এরপরে আপনার অফিসিয়াল যে নোটিফিকেশনটি জারি করেছে সেটি কিন্তু সেটি কিন্তু এখানে ফলো করতে পারেন আপনারা, সেখানে সমস্ত কিছু দেওয়া আছে, সেটা আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি, অসুবিধা নেই। এরপরে আমরা চলে আসছি how to apply for passport office recruitment two thousand twenty five, মানে এই যে পাসপোর্ট অফিসের যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে এটাতে আপনারা আবেদন করবেন কিভাবে।
এখানে যে যে স্টেপগুলো বলা আছে সেগুলো আপনারা ভালো করে একটু পড়ে নেবেন, আমি আর বেশিক্ষণ বলছি না, ঠিক আছে? যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ভালোভাবে দেখে নেবেন আপনি এগুলো, ঠিক আছে? এরপর আমরা জানবো যে আপনারা আসলেই ফর্মটা পাবেন কোথায় বা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এখানে, ওকে, সেটাও আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সেখানে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে আসার পরে কি করবেন, এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে ভ্যাকেন্সিসগুলো বেরিয়েছে সবগুলো কিন্তু এটার মধ্যে আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন প্রথমেই যেটি এসছে যে advertisement for engagement and consultant, ঠিক আছে? এখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু একটা পিডিএফ খুলে যাবে, ঠিক আছে? পিডিএফটা কিন্তু দেখতেই পাচ্ছেন Government of India Ministry of External অ্যাফেয়ার্সের তরফ থেকে কিন্তু এই ফর্মটি বা এই যে অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু জারি করেছে, ঠিক আছে? আপনারা এখানে কিন্তু ভালোভাবে দেখে নেবেন। পিরিয়ড অফ কনসালটেন্সি, আপনার যে পিরিয়ড থাকবে one year, two year, nature of duties, আপনার কত ঘন্টা ডিউটি থাকবে, কি না কি কি কাজ করতে হবে আপনার, এখানে ফোর্থ নাম্বার আছে সেটা দেখে নেবেন। জব লোকেশন আপনার কোথায় কোথায় পড়তে পারে সেটা একবার এখানে দেখে নেবেন। মানে সম্পূর্ণ পিডিএফটা কিন্তু একবার ভালোভাবে দেখে নেবেন, আমি এটা প্রোভাইড করে দেবো আপনাদেরকে। আসলে আমি আপনাদেরকে যে সম্পূর্ণ যে এই যে ওয়েবসাইটটির লিঙ্ক আছে, মানে official website Ministry of External Affairs Government of India, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে দেবো, সেটি কিন্তু আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারপরে যখন এই ফার্স্টের এগ্রিমেন্টটাতে ক্লিক করবেন বা এই নোটিশটাতে ক্লিক করবেন, তখন কিন্তু আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, মানে এই যে পিডিএফটিতে। এখানে এসে কিন্তু সমস্ত পিডিএফটা ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে? এই অফিসিয়াল যে নোটিশটি বেরিয়েছে এটা কিন্তু সুন্দরভাবে পড়বেন, তবে কিন্তু সমস্ত প্রক্রিয়াটি আপনি বুঝতে পারবেন। এরপর দেখুন কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন বলে দিয়েছে এখানে আপনাদের, ঠিক আছে? তারপরে আপনার যে সমস্ত জিনিসগুলো আছে যে কিভাবে অ্যাপ্লাই করবেন, how to apply, কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? এরপরে সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই যে মেন ফর্মটি, এখানে দুটো পৃষ্ঠার ফর্ম আছে, ঠিক আছে? এই ফর্মটি কিন্তু আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। এই দুটো ফর্ম আপনাকে প্রিন্ট আউট করে নিয়ে আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। আপনাদেরকে আমি ফিল আপ করাও দেখিয়ে দিচ্ছি বা কীভাবে আপনারা কোথায় আবেদন করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখুন এখানে দেখুন আপনাদের প্রথমেই বলেছে application performance for the position of the consultant বা architect for the GEM division of the Ministry of External Affairs New Delhi, ঠিক আছে? এখানে paste your passport size photo, এখানে আপনারা কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজ ফটোটা কিন্তু এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? এরপর দেখুন নেম অফ পজিশন, আপনি কোন পজিশনের জন্য আবেদন করছেন, এই যে নোটিফিকেশনটি জারি করেছে এখানে পড়লেই আপনারা বুঝতে পারবেন কোন পোস্টের জন্য আপনি আবেদন করতে চাইছেন, সেটি এখানে লিখে দেবেন। আপনার নাম, আপনার নামটি এখানে লিখবেন, আপনার জেন্ডার মেল বা ফিমেল যেটা হন আপনি এখানে লিখবেন, আপনার ন্যাশনালিটি আপনি ইন্ডিয়ান হলে সেটা এখানে লিখবেন, ঠিক আছে? আপনার ফাদার্স নেম, আপনার বাবার নাম লিখবেন, ম্যারিটাল স্ট্যাটাস, ঠিক আছে? আপনার যে বিবাহিত না অবিবাহিত সেটা এখানে লিখবেন, আপনার স্পাউস নেম, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার সেটা ওনার নাম লিখতে হবে এখানে, ডেট অফ বার্থ লিখতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি। এই দেখুন এখানে যে ইমেল আইডিটির কথা বলেছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে? এই গুরুত্বপূর্ণ জায়গাটি কিন্তু ভুল করবেন না, একটা সুন্দর ইমেল আইডি কিন্তু এখানে পেস্ট করবেন, কারণ আপনাদের সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবে এই ইমেল আইডির মাধ্যমে, কোথায় ইন্টারভিউ হবে, কবে ইন্টারভিউ হবে, আপনাদের কোথায় যেতে হবে, সমস্ত কিছু কিন্তু এই ইমেল আইডি আর এই ফোন নাম্বারের মধ্যে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে? তার জন্য গুরুত্বপূর্ণ ফোন বা ইমেল আইডি কিন্তু এখানে আপনারা পেস্ট করবেন, ঠিক আছে? এখানে দেখুন অ্যাড্রেস ফর কমিউনিকেশনস, ঠিক আছে? আপনার আধার কার্ডের পেছনে যে অ্যাড্রেসটি আছে সেটি কিন্তু এখানে ফিল আপ করবেন। এরপর দেখুন আপনার Details of the employment chronicles orders applicable if applicable, যদি থাকে আপনার আগের কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা এখানে দেবেন, তাছাড়া দেবেন না, ঠিক আছে। এরপর দেখুন ল্যাঙ্গুয়েজ নোন, আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন সেটা এখানে দেবেন, ঠিক আছে। এরপর যা যা আছে আপনি সমস্ত কিছু ফিল আপ করে এখানে আপনার একটা সই করে দেবেন। তারপরে কিন্তু এই ফর্মটি আপনাকে কোথায় পেস্ট করতে হবে বা আপনাকে কোথায় দিতে হবে সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এখানেই, ঠিক আছে। তাহলে আপনারা বুঝে গেলেন যে সম্পূর্ণ ফর্মটি কীভাবে ফিল আপ করলেন। এরপর আপনারা দেখছেন এখানে আপনার যে এই যে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখুন, অনলাইন মোড, ঠিক আছে। অনলাইন মোড মানে আপনি এই যে ফর্মটি ফিল আপ করবেন এটি কিন্তু আপনি অনলাইনেও কিন্তু আবেদন করবেন কীভাবে, সেটা হচ্ছে এই দেখুন এই যে ইমেল অ্যাড্রেসটি দেওয়া আছে এখানে A O P F A C C at the rate M E A dot gov dot in, এই মেল আইডিটিতে কিন্তু আপনারা আপনারা কিন্তু সেন্ড করবেন। মানে কি, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে, অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করলেন, ফিল আপ করার পরে যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আপনাদেরকে আমি একটু আগে দেখালাম সেই ডকুমেন্টগুলো অ্যাটাচমেন্ট করবেন এর সাথে, ঠিক আছে। পিন আপ করে ভালো করে পিডিএফ করবেন, পিডিএফ করে কিন্তু এই যে মিল মেল আইডিটাতে কিন্তু আপনাদেরকে সেন্ড করতে হবে, ঠিক আছে। এবার যদি বলেন যে তাহলে আমি এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করার পরে মেল আইডিতে পাঠাবো, কিন্তু আমার কাছে এই পিডিএফটি নেই, তাহলে আমি আপনাদেরকে আগেই বললাম যে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন আমার চ্যানেলে কিন্তু এই যে অ্যাবাউট সেকশনটা আছে, চ্যানেলের মধ্যে চলে আসবেন, অ্যাবাউট সেকশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন join WhatsApp group for apply, এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আছে এখানে জয়েন হবেন, সেখানে কিন্তু আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন এবং এই যে পিডিএফটি আছে এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের যদি ইনফরমেটিভ মনে হয়, আপনারা যদি সত্যি জীবনে কিছু করতে চান, তাহলে কিন্তু আমাদের মিস্টার job vacancy চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। আমরা আবারও আসবো নতুন আরেকটি চাকরির খবর নিয়ে। যতদিন না আপনারা চাকরি পাচ্ছেন ততদিন আমরা থেমে থাকবো না, আমাদের মিশন এগিয়ে যাবে। মিস্টার job vacancy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।